Hello viewers, auto van charge দেওয়ার জন্য ভালো মানের সকেট দিয়ে আমরা তৈরি করব। এর ভিতরে রয়েছে স্প্রিং, এটা ঢোকানোর পরে এটা থাকবে মজবুত এবং টাইট, সহজে লুজ কানেকশন থাকবে না, যার ফলে এটা পুড়বেও না। এটা হচ্ছে এমইপি কোম্পানির ব্র্যান্ডেড সকেট, যা পুড়ে গেলেও কোম্পানি ফেরত নেয়। তো আমরা দুইটা এমইপির ভালো ব্র্যান্ডের সকেট নিয়েছি এবং 10 RM তার, এটা আমরা এখন এটা কানেকশন করব। তো ভিউয়ার্স, হয়ে গেল আমাদের সকেট direct connection করা। এখন আমরা এটা সেট আপ করে দিব। তো ভিউয়ার্স, এরপরে এর মাথায় আমরা 2 প্লাগ কানেকশন করব। এটা এমইপি ভালো একটা 2 পিন প্লাগ, এটা সহজে পড়ে না এবং এটা পুড়ে গেলে ফেরত, এরকম গ্যারান্টি আছে। তো ভিউয়ার্স, এর কোনো প্যাচ নেই, direct connection, যার ফলে এটা পড়েও না, খুবই মজবুত। এর মূল্য 40 থেকে 50 টাকা অনেকে বিক্রি করে। এটা আমরা ভাঁজ করে, তো ভিউয়ার্স, হয়ে গেল আমাদের অটো ফ্যান চার্জ দেওয়ার জন্য মজবুত একটা মাল্টিপ্লাগ। এখন আমরা চেক করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন লাইন পাচ্ছে।